SSC 25 batch, সেই সময়ে ভাই তোমার জ্যামিতির জন্য 100% একটা সাজেশন দিচ্ছি ভাই। এটা আমি দিচ্ছি না, আমার সব থেকে কাছের sir Nazmul sir, master trainer, তোমার যে সাজেশনটা দিবে তুমি পরীক্ষার পর জাস্ট শুধু মিলায় নিবা, 100% ওইখান থেকেই প্রশ্নগুলো আসবে ভাই, বিশ্বাস রাখতে হবে। স্যার চলে আসেন দ্রুত এবং ওদের যে সাজেশনটা দিয়ে দেন ইনশাল্লাহ। দেখতে থাকো, অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। SSC 25 batch, আমি জাস্ট টু the পয়েন্টে তোমাদেরকে কিছু কথাবার্তা বলবো যে তোমাদের পরীক্ষার মাত্র আর কয়েকটা ঘন্টা বাকি। এই সময়ের ভিতরে জাস্ট কয়েকটা সম্পাদ্য এবং উপপাদ্য আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। ইনশাল্লাহ তোমরা বিশ্বাস রাখো 100% তোমরা তিনটা সিকিউ কমন পাবি। চলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেই প্রশ্নগুলো কোনগুলো আমরা একটু দেখে নিব। সম্পাদ্য সপ্তম এবং অষ্টম অধ্যায়। ওকে, তোমরা সকলে জানো জ্যামিতির দুইটা অংশ। কয়টা অংশ? দুইটা অংশ। একটা হচ্ছে সম্পাদ্য পাঠ থেকে কোশ্চিন আসে, আর একটা হচ্ছে কি উপপাদ্য অংশ থেকে কোশ্চিন আসে। সো আমরা সর্বপ্রথম যে কাজটা করব, সম্পাদ্য থেকে কোন কোন প্রশ্নগুলো পড়ে গেলে তোমরা পরীক্ষায় 100% কমন পাবে, সো সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এক নম্বর লক্ষ্য করো সপ্তম অধ্যায়, যে এই যে এক নম্বর ত্রিভুজের ভূমি এবং ভূমি সংলগ্ন কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। পাশে কিন্তু তোমাদের অনুশীলনী এবং সম্পাদ্য নম্বর দেওয়া আছে, অবশ্যই তোমরা এটা দেখে নিবে। দুই নম্বরটা লক্ষ্য করো, ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ এবং অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তিন নম্বরটা হচ্ছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। চার নম্বরটা লক্ষ্য করো যে কোনো নির্দিষ্ট ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে। ওকে, এটা কিন্তু অনুশীলনী 8.5-এর 9 নাম্বার। এরপরে লক্ষ্য করো যে 5 নম্বর সম্পাদ্যটা লক্ষ্য করো, কোনো নির্দিষ্ট ত্রিভুজের জাস্ট অন্তর্বৃত্ত আঁকতে হবে, অনুশীলনী 8.5-এর 10 নম্বর। এবং 6 নম্বর সম্পাদ্যটা হচ্ছে কোনো নির্দিষ্ট ত্রিভুজের বহির্বৃত্ত আঁকতে হবে। তোমরা জাস্ট এই 6টা সম্পাদ্য দেখলেই কিন্তু 100% নিশ্চিত থাকো একটা সম্পাদ্য তোমরা কমন পাবে। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সম্পাদ্য এক্সট্রা। অবশ্যই তোমরা জানো যে পরীক্ষাতে সম্পাদ্যর সঙ্গে একটা কি এক্সট্রা আছে, সো এক্সট্রাটা কোনটা আসতে পারে, কোন এক্সট্রাগুলো আসতে পারে, সেই এক্সট্রাগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, সম্পাদ্য এক্সট্রা। ওকে, এক নম্বরটা হচ্ছে সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। এটা হচ্ছে কি অনুশীলনী 7.1-এর প্রশ্ন নম্বর 6, এইটা তোমরা পাশে দেখে নিবা। এরপরে দুই নম্বরটা লক্ষ্য করো, ট্রাপিজিয়ামের দুইটি সমান্তরাল বাহু এবং এদের বৃহত্তম বাহু সংলগ্ন দুইটি কোণ দেওয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকো। এটা অনুশীলনী 7.1-এর উদাহরণ নম্বর 3। এরপরে লক্ষ্য করো 3 নম্বরটা হচ্ছে রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, রম্বসটি আঁকো। 4 নম্বরটা হচ্ছে কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো যেন তা নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল হয়। এটা কিন্তু অনুশীলনী 8.5-এর প্রশ্ন নম্বর 9। 5 নম্বরটার দিকে লক্ষ্য করো, কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো যেন তার নির্দিষ্ট সরলরেখার উপর লম্ব হয়। এটা হচ্ছে অনুশীলনী 8.5-এর প্রশ্ন নম্বর 10।
আচ্ছা, 6 নম্বরটার দিকে লক্ষ্য করো, কোনো বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকো যেন তাদের অন্তর্ভুক্ত কোনো কোণ 60 ডিগ্রি হয়। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা এক্সট্রা। ওকে, আর সর্বশেষটা দেখো 7 নম্বরটা যেটা দেখো, 7 নম্বরটা হচ্ছে একটি বর্গের অন্তর্বৃত্ত ও পরিবৃত্ত আঁকো। এটা হচ্ছে অনুশীলনী 8.5-এর 14 নম্বর প্রশ্ন। জাস্ট আমি কি বললাম, 5টা সম্পাদ্য আর 7টা এক্সট্রা, এই 12টা তোমরা দেখে যাবা, 100% নিশ্চিত থাকো তুমি একটা সেট শিওরলি কমন পেয়ে যাবে। এখন আলোচনা করব যে উপপাদ্য থেকে কোন সেটগুলা বা কোন প্রশ্নগুলো বারবার আসে এবং এখান থেকে কিন্তু তোমরা নিশ্চিত থাকো 100% পরীক্ষায় তোমরা কমন পাবে এবং পরীক্ষার পরে তোমরা মিলিয়ে দেখবা যে শিওর কমন এসেছে। আচ্ছা, উপপাদ্য আগে দেখো, ষষ্ঠ অধ্যায় থেকে কি কি উপপাদ্য তোমাদের পড়তে হবে। ষষ্ঠ অধ্যায়ের জাস্ট একটা উপপাদ্যই আছে, তোমরা সকলেই জানো, এটা কিন্তু হিউজ ইম্পর্টেন্ট একটা উপপাদ্য, যা এইটা এবছর পরীক্ষার জন্য কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে কি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্য তার অর্ধেক। এটা হচ্ছে অনুশীলনী 6.3-এর উপপাদ্য নম্বর 15। এখন লক্ষ্য করো, ষষ্ঠ অধ্যায়ের কিছু এক্সট্রা উপপাদ্য আছে যেগুলো বারবার পরীক্ষায় আসে, সো সেখান থেকে আমি এই সাজেশনটা দিচ্ছি এবং 100% ইনশাআল্লাহ কমন আসবে। এক নম্বরটা এখানে 2 নম্বরটা লক্ষ্য করো, PQR একটি ত্রিভুজ, PA, QB ও RC তিনটি মধ্যমা ও বিন্দুগুলি ও বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো যে PA plus QB plus RC less than PQ plus QR plus PR। Okay, এটা হচ্ছে অনুশীলনী 6.3-এর উদাহরণ নাম্বার 2-এর গ। এটা কিন্তু খুবই ইউজ ইম্পর্টেন্ট একটা এক্সট্রা। সো 3 নম্বরটা লক্ষ্য করো, ত্রিভুজ ABC এর BC বাহুর মধ্যবিন্দু D হলে প্রমাণ করো যে AB plus AC is greater than 2AD। এটা কিন্তু দেখো অনুশীলনী 6.3-এর প্রশ্ন নম্বর 12, পাশে কিন্তু লিখে দেওয়া আছে, অবশ্যই তোমরা এটা খুবই গুরুত্ব সহকারে দেখবা। 4 নম্বরটা লক্ষ্য করো, ত্রিভুজ ABC এর AB is greater than AC এবং এ এর সমদ্বিখণ্ডক দ্বয় সমদ্বিখণ্ডক AD ও BC বাহুর ডি বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করো যে ADB স্থূলকোণ। এই যে ADB স্থূলকোণ, এইটা কিন্তু বহু হিউজ ইম্পর্টেন্ট একটা এক্সট্রা, সো এটা কিন্তু তোমরা খুবই গুরুত্ব সহকারে দেখে যাবা। 5 নম্বরটা লক্ষ্য করো, ABC এর বি ও সি এর সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়েছে, প্রমাণ করো যে BOC is equal to 90 degree plus half কোণে অথবা BOC minus 90 degree minus half কোণে। জাস্ট এই ষষ্ঠ অধ্যায় থেকে এই 5টা এক্সট্রা, একটা উপপাদ্য 5টা এক্সট্রা তোমরা দেখে যাবা, নিশ্চিত থাকো তুমি একটা সেট কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে লক্ষ্য করো উপপাদ্য বৃত্ত অষ্টম অধ্যায়, তোমরা সকলেই জানো বৃত্ত অধ্যায় থেকে এ যাবৎ পর্যন্ত স্মরণকালীন ইতিহাসে কোনোদিনও কিন্তু উপপাদ্য থেকে সৃজনশীল আসেনি এরকম কোনো রেকর্ড নেই। সো এই অধ্যায় থেকে 100% তোমরা একটা সৃজনশীল কমন পাবে এবং কোন সৃজনশীল প্রশ্ন কমন পাইতে কোন উপপাদ্য এক্সট্রা পড়তে হবে সেটা কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, 1 নম্বর হচ্ছে বৃত্তের সমান সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা হচ্ছে অনুশীলনী 8.1-এর উপপাদ্য নম্বর 18। এরপরে লক্ষ্য করো বৃত্তের 2 নম্বর, বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সমান যায় পরস্পর সমান, এটা হচ্ছে অনুশীলনী 8.1-এর উপপাদ্য নম্বর 19। এরপরে 3 নম্বরটার দিকে লক্ষ্য করো যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এইটা কিন্তু সেরকম হিউজ ইম্পর্টেন্ট একটা উপপাদ্য। সো এটা কিন্তু তোমাদের মাস্ট দেখতে হবে। আর 4 নম্বর লক্ষ্য করো, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুই বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ, এটা অনুশীলনী 8.3-এর উপপাদ্য নম্বর 23। এবং সর্বশেষ উপপাদ্য হচ্ছে লক্ষ্য করো, বৃত্তের ব্যাসার্ধ বিন্দুতে অঙ্কিত স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব, এটা অনুশীলনী 8.4-এর উপপাদ্য নম্বর 25। এটা একদম হিউজ ইম্পর্টেন্ট না, তবে চাইলে তোমরা পড়তে পারো। জাস্ট এই 5টা উপপাদ্য, কয়টা দিলাম? 5টা। ওকে, এর ভিতরে প্রথম 4টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আর তুমি যদি চাও শেষটাও তুমি দেখতে পারো। এখন লক্ষ্য করো, বৃত্ত থেকে যে এক্সট্রাগুলো বারবার আসে, বৃত্ত থেকে যে এক্সট্রাগুলো বারবার আসে জাস্ট সেই কয়টা মাত্র দিয়েছি, এবং নিশ্চিত থাকো এখান থেকে তুমি প্রশ্ন কমন পাবি। সো প্রিয় শিক্ষার্থী, যে 1 নম্বরটা লক্ষ্য করো, এক্সট্রা প্রমাণ করো যে বৃত্তের সমান যায় এবং মধ্যবিন্দুগামী ব্যাসার্ধ। ওকে, এটা হচ্ছে 8.1-এর প্রশ্ন নম্বর 2। আর 2 নম্বরটার দিকে লক্ষ্য করো, দেখাও যে দুইটি জ্যায়ের মধ্যে বৃহত্তম জ্যাটি ক্ষুদ্রতম জ্যা অপেক্ষা নিকটতর। এখানে একটু মিস্টেক আছে, তোমরা দেখে নিবা হচ্ছে অনুশীলনী 8.1-এর 7 নম্বর প্রশ্ন। ওকে, 3 নম্বরটা লক্ষ্য করো, ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তে ABCD একটি অন্তর্লিখিত চতুর্ভুজ AC, BD কর্ণদ্বয় ছেদ করে ই বিন্দুতে। প্রমাণ করতে হবে যে কোণ AOB plus কোণ COD is equal to 2 কোণ AEB। এটা হচ্ছে অনুশীলনী 8.2 এর প্রশ্ন নম্বর 1। এই এক্সট্রাটা কিন্তু অনেকবার, একদম একাধিকবার কিন্তু বোর্ড পরীক্ষায় এসেছে। সো এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। 4 নম্বরটার দিকে লক্ষ্য করো, ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তে এবি ও সিডি জ্যা দুইটি বৃত্তের অভ্যন্তরে অবস্থিত কোনো বিন্দুতে সমকোণে মিলিত হয়েছে। প্রমাণ করো যে AOD plus কোণ BOC is equal to 2 সমকোণ। এটা হচ্ছে অনুশীলনী 8.3 এর কোশ্চেন নাম্বার 3। এবং 5 নম্বরটার দিকে লক্ষ্য করো যে ত্রিভুজ এবিসি এর বি ও সি এর সমদ্বিখণ্ডক দ্বয় পি বিন্দুতে এবং বহির্দ্বিখণ্ডক দ্বয় কিউ বিন্দুতে মিলিত হলে প্রমাণ করো যে B, P, C, Q চারটি সমবৃত্ত। এটা হচ্ছে 8.3 এর প্রশ্ন নম্বর 1। এই জাস্ট 5টা এক্সট্রা দিলাম আর 5টা হচ্ছে উপপাদ্য দিলাম। তাহলে বৃত্ত থেকে কি বললাম? বৃত্ত থেকে 5টা উপপাদ্য এবং 5টা এক্সট্রা। এই 10টা তুমি দেখে দিতে পারলে 100% তুমি নিশ্চিত থাকো একটা সেট কমন পাবে। That is ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম অধ্যায় থেকে এবছর কিন্তু তোমরা তিনটা সেট কমন পাবে। এছাড়াও তোমরা এক্সট্রা প্রিপারেশন হিসাবে 15 অধ্যায় লক্ষ্য করো, অধ্যায় 15 অধ্যায় থেকে তুমি উপপাদ্য নম্বর 39, এক্সট্রা নম্বর 13, 14 এবং 17, এইটা তুমি চাইলে এক্সট্রা প্রিপারেশন হিসাবে দেখে যেতে পারো, তবে না দেখলেও কোনো প্রবলেম নাই। এটাই ছিল জ্যামিতির কিন্তু ফাইনাল সাজেশন, এবং তোমাদের জ্যামিতির প্রস্তুতি কেমন এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।